বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা আশা। এই মুহূর্তে আছি বাটি বাংলা রাজধানী মোহনগঞ্জ মাছ মলে আসলাম।
আমরাও তুলুন যে একলাম উঠলে হবো
বন্ধুরা, মাছ দেখাবো, কারেন্ট নাই, অন্ধকার। এই যে আমি ক্যামেরা ঘুরে আসতেছি।
মাছ ব্যস্ত আসতেছে না।
এই যে মাছ, এই মাছটা হলো ঘাস কাপ। কি মাছ?
মাছটা তুললে আমি আরো দ্বারা তোলা লাগবে না।
ঘাস কাপ।
ঘাস কাপ, এটা ব্ল্যাক কাপ।
ঘাস কাপ বারো কেজি থেকে বারো থেকে তেরো কেজি ওজন। তা এই যে আড়তদার আপনি না?
এটি ইলিশটি ইলিশটি ইলিশটি
পনেরো পনেরো কেজির উপরে এটা, পনেরো কেজি ছয়শো, পনেরো কেজি ছয়শো কত বেড়া।
এই যে আড়তদার আপনার আপনার আড়ত থেকে নিয়ে আসছিল। আচ্ছা ভাই, আড়তের নামটা বলে নি।
মোহনগঞ্জ মংস অবতরণ কেন্দ্র, bye bye trader, bye bye traders Mohanganj.
আপনার না আড়তের আপনারা যে, হ্যাঁ ভাই ভাই বলতে বলে মনোজ ভাই তো আর তো সবের আড়ত বোধ হয় না, আমরা নির্দিষ্ট দোকানের নাম নাম নাই।
না, নির্দেশ লেগে খুচরা দোকানদার,
এটা তো ভাই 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 টেরাস, ভাই ভাই টেরাসের আপনি সত্য ভাই মালিক, আপনি মালিক পক্ষ।
মালিক
পরিচালনা মালিক আমার আব্বা। এই
আচ্ছা, এটা মালিক আব্বা মানে আপনি, তাহলে একই কথা।
ঠিক আছে,
উনি ভাই ভাই টেরাসের মালিক, ওনার আব্বা উনি না, এখন উনি খালি বয় মানে উনি উত্তরসূরি, ইনশাল্লাহ আগামী মালিক। ওনার দোকানের মালিকও ঘাস কার। বাটি বাংলা রাজধানী মোহনগঞ্জে আসলে বড় মাছটি পাওয়া যায়, আরো বড় মাছ পাওয়া যায় আরোতে।
বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, আরো বড় মাছ পাওয়া যায়,
মোহনগঞ্জে আসলে আরো বড় মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের ধর্মপাশা, খালিয়াজুরি, জামালগঞ্জ থেকে শুরু করে সব এলাকার মাছ এসে মোহনগঞ্জে উঠে।
এই চল্লিশ পঞ্চাশ কেজি ওজনের এই যে বোয়াল পাওয়া যায়।
এই জন্যই মোহনগঞ্জ জমজমাট, এখনো যায় না মাছ আছে শহরের মতো।
ইলিশও পাওয়া যায়, ইলিশও পাওয়া যায়,
রাত্রে এগারোটা কত বাজে
ইলিশ ইলিশ
ইলিশ ইলিশ ইলিশও পাওয়া যায়।
মানে
ইলিশ পাওয়া যায়,
হ্যাঁ ইলিশ,
যেহেতু আমরা যে ইলিশ
জাতীয়
হ্যাঁ জি ইলিশ,
ইলিশ চোখে দেখি না, এটা জাতীয় ইলিশ
ইলিশ, জাতীয় ইলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ,
এখন। জি বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাতীয় ইলিশও পাওয়া যায়।
দোকানদারটা
তুল্লাহ সবাই
আর দন্ডার নাম খায় লাগাছেন।
খায় লাগাছে, খায় লাগাছে, ডাল ডাল খায়লা।
ডাল চারা খায়।